কদিন ধরেই মনটা খুব ইলিশ ইলিশ করছিল। যাই হোক, একটা ব্যবস্থা করে ফেললাম ইলিশের। আজ সকালে সেটা বের করেছিলাম, রান্না করব তাই। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর মাছটা কিন্তু গলে গেল এবং তারপর ভাবলাম কিভাবে কাটবো, তো তার মধ্যে চলে এলো আমার খালা। তারপর খালাকে বললাম আমার মাছটা যেন একটু সুন্দর করে কেটে দেয়। তিনি খুব যত্নের সাথে আমার মাছটা কিন্তু কাটাকাটি করে দিচ্ছিল। দেখেই বুঝতে পারছেন লেজটা কত স্টাইল করে কাটছে। এটা কিন্তু যত্ন না থাকলে কেউই কাটবে না, এভাবে জাস্ট কেটে ছেড়ে দেবে। তো উনি আমার সাথে গল্প করছিলেন আর মাছ কেটে দিচ্ছিলেন। এরপর আমাকে একটু বোঝাচ্ছিলেন কিভাবে মাছ কাটতে হয় বা কিভাবে ধরতে হয়, কি করলে বেশি ভালো হয়। এই তো এরপর গল্প করতে করতে মাছটা কিন্তু কাটা হয়ে গেল। তারপর সে আমাকে বলল সে মাছটা ধুয়ে দিবে। তো এই তো সে একটা ধোয়া দিয়ে দিল, কিন্তু আমি অবশ্য তারপরে আরও একবার ধুয়ে নিয়েছিলাম। তার কারণ আমার একটু ভালো করে না ধুলে ভালো লাগে না, বারবার পানি পাল্টিয়ে আমার ধুইতে হয়। তো যাই হোক, এই তো উনি ওনার মতন করে ধুয়ে দিচ্ছিলেন। সব কিছুর দাম কমলেও ইলিশ মাছের দামটা যেন কমছেই না। দেশের মানুষ যাই বলুক না কেন, এই মাছের দাম কোনোভাবেই কমছে না। এরপর মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে তো নিলাম। এরপর এটা রান্নার পালা। আজকে রান্না করব মাছ মাখা, মানে ইলিশ মাছ মাখানো। আর হয়তো আরও অনেক নাম আছে যেটা আমার অজানা। এরপর এক এক করে আমি এর মধ্যে একটু জিরা বাটা, কাঁচামরিচ বাটা, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে খুবই সুন্দরভাবে মাখাইতে হবে। মাখানো টাইপের যে কোনো খাবারই কিন্তু পুরাটাই নির্ভর করে এই যে মাখানোর উপরে। যেমন আমরা যখন খিচুড়ি রান্না করি তখন কিন্তু খিচুড়ির অর্ধেক স্বাদ নির্ভর করে খিচুড়িটা প্রিপেয়ার করার সময়, মানে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে যখন মাখানো হয় ওইখানেই কিন্তু ওর টেস্ট কেমন হবে সেটা কিন্তু ঠিক হয়ে যায়। তো ঠিক সেমভাবে ইলিশ মাছ মাখা রান্না করতে গেলেও এরকমটাই হয়। এখানে রান্নাটা আমি পুরা সরিষার তেল দিয়ে করব না, এই জন্য সরিষার তেল আর সয়াবিন তেল দুইটাই কিন্তু মাখানো হয়েছে। তো এইখানেও আজকে আমার হাজব্যান্ড আমাকে কাজে হেল্প করছিলেন। আসলে হেল্প না, পুরা রান্নাটাই আসলে সেই করে দিচ্ছিল। আসলে যেদিনই সে বাসায় থাকে আমি তাকে আবদার করি আমাকে যেন এটা ওটা রান্না করে দেয়, আমার খেতে বেশ ভালোই লাগে। আমি তাকে কাজে হেল্প করি আর সে আমার রান্নাটা করে দেয়। এভাবে যত্ন নিয়ে মা খাওয়াতো, আর তারপরে এই যে আমার হাজব্যান্ড খাওয়ায়, তো ভালোই লাগে। মাঝে মাঝে এরকম ট্রিট পেলে মন্দ হয় না। এরপর দেখুন মাছটা মাখিয়ে এসে খুব যত্নের সাথে এটাকে একটা শেপ দিয়ে এটাকে কিন্তু 15 মিনিটের জন্য রেখে দেওয়া হয়েছিল এবং তারপর আলাদা করে আমরা গরম পানি করে নিয়েছি এবং সেটা এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম। তারপর সে একটু স্টাইল দিচ্ছিল, আমি বলছিলাম রান্না বাদ দিয়ে স্টাইল কিসের, যাও রান্না করো তাড়াতাড়ি। তারপর আবারও রান্না করতে লেগে গেল।
তো রান্না আর কি, মাছটা তো আমাদের প্রথমেই সব কিছু করা হয়ে গেছে, এখন জাস্ট এটা ফুটবে আর ঝোলটা শুকিয়ে আসলেই কিন্তু আমরা নামিয়ে নিব। প্রথমেই অনেকটা জাল দিয়ে মাছটা ফুটিয়ে নেবেন এবং তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং চুলার ফ্লেম কিন্তু একদম কমিয়ে দিতে হবে। আস্তে আস্তে হলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, ডিমটা কিন্তু ঝোলটা ফুটে ওঠার পরেই দিবেন, না হলে কিন্তু ডিম বেশি গলে যাবে। এরপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। 15 থেকে 20 মিনিট পরে আবারও একটু নেড়ে দিতে হবে। আর যদি ঝোলটা শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নামিয়ে নিতে হবে। চাইলে এক্ষেত্রে কিন্তু আপনারা একটু কাঁচামরিচও ছিটিয়ে দিতে পারেন, একটা কাঁচামরিচের আলাদা ঘ্রাণ আসবে। যারা পছন্দ করেন না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। তো এই তো আমাদের মাছটা কিন্তু একদম রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে ঝোলটা কিন্তু আরও কমিয়ে রাখতে পারেন, যে যেমন ঝোল খাবেন সেই পরিমাণে কিন্তু এটা রাখবেন। এই মাছটা খেতে এত সুস্বাদু, আপনি দেখলেন কতটা সহজে রান্না হয়ে গেল, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। আপনি দুবেলা শুধুমাত্র এই একটা আইটেম দিয়ে কিন্তু দু প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। রেসিপিটা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে বলে যাবেন। এবং আপনার এলাকায় ইলিশ মাছ আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টসের মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটা অনেকের অনেক উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ এখানেই বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।